কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম। আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা হৃদয় দিয়ে নামাজ পড়ে। ওয়াল্লাযিনা হুম আনিল লাগভি মুরিদুন, যারা অযথা কথা বলে না। ওয়াল্লাযিনা হুম লিফুরুজিহিম হাফিজুন, ওয়াল্লাযিনা হুম লিযাকাতি ফাইলুন, যারা ঠিক টাইমে যাকাত দিয়ে দেয়, যারা লজ্জাস্থানকে হেফাজত করে। সবাই আল্লাহর কাছে বিক্রি করতে পারে না। আল্লাহ সবার দোকান থেকে কিনেন না। আল্লাহু আকবার জোরে বলেন। হুজুর আল্লাহ কি কিনেন? আল্লাহর কাছে কি বেচবো? আল্লাহ তো আমাদের মতো জীবন যাপন থেকে মুনাজ্জা মুবাররা। আল্লাহু আকবার বলেন। আল্লাহর প্রতিদিন আমাদের মতো বাজার করা লাগে না, ভাত তরকারি লাগে না, কাপড় চোপড় লাগে না, ঘর বাড়ি লাগে না। আল্লাহ কুন ফায়াকুনের মালিক। সুতরাং যিনি কাদেরে মুতলক, আল্লাহু আকবার জোরে বলেন, উনি আবার কি কিনবেন, কার থেকে কিনবেন, কি দিয়ে কিনবেন? বলে ইন্নাল্লাহা ইশতারা, আল্লাহ কিনেন, সুবহানাল্লাহ, মিনাল মুমিনিনা, মুমিনের কাছ থেকে, আনফুসাহুম, তার জান, ওয়া আমওয়ালাহুম, তার মাল। তাদের জান, তাদের মাল আল্লাহ কিনেন। তবে যেই দোকান থেকে কিনবেন ওই দোকান মুমিনের দোকান হতে হবে, মুনাফিকের হলে হবে না। এখন আল্লাহ মুমিন থেকেই কিনেন, ফিক্স। কোরআন শরীফ আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন, আল্লাহ একমাত্র মুমিন থেকেই কিনেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তো বিনিময়ে আল্লাহ কি দেন? আল্লাহ ডলার দেন না, আল্লাহ টাকা দেন না, আল্লাহ রুপি দেন না, আল্লাহ কোনো ওয়ার্ল্ডের কোনো মুদ্রা দেন না। বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময়ে আল্লাহ জান্নাত দিয়ে দেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এখন first of all, if you want to pay someone for mosque, যদি আপনি মসজিদের জন্য কিছু দিতে চান, you have to be মোমেন।
আপনারা কি আনোয়ারার মানুষ তো না? কি বাইরের থেকে কেউ আসছেন এখানে? আনোয়ারার মানুষের আওয়াজ, আল্লাহু আকবার। সেদিন আমাকে তো রশি দিয়ে বাঁধি রাখার অবস্থা হয়েছে। মোহাব্বতের রশি, সুবহানাল্লাহ জোরে বলেন না, আওয়াজের রশি। রাতের 12টা 1টা বাজতেছে, কোনো মতে লোক লড়ে না, খালি লোক বাড়ে। আল্লাহু আকবার। মসজিদের ভিতরে আছেন, আমার নবীজি ইরশাদ করেছেন, ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাউ, তোমরা যখন মসজিদের পাশ দিয়ে যাবে, তোমরা সেখান থেকে জান্নাতের বাগানের পাশ দিয়ে যাবে, সেখান থেকে তোমরা ফল ছিঁড়ে ছিঁড়ে খাবে। সাহাবায়ে কেরাম বলছেন জান্নাতের বাগান কোনটা? আমার নবী বলছেন মসজিদগুলো সব জান্নাতের বাগান। সেখানে ফল কোনটা? সেখানকার ফল হলো একটা সুবহানাল্লাহ, একটা আলহামদুলিল্লাহ, একটা লা ইলাহা ইল্লাল্লাহ। তো এখন মসজিদের ভিতরে আছেন, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই আওয়াজ ধরে রাখেন, আমি যেন শক্তিশালী থাকতে পারি, নাহলে আমার দুর্বল হয়ে যাব। তাহলে আল্লাহকে দিতে চাইলে ম্যাট্রিক পাশ করা প্রথম শর্ত নয়, ইন্টার পাশ করা শর্ত নয়, পিএইচডি হোল্ডার হওয়া শর্ত নয়, কোটিপতি হওয়া শর্ত নয়, চেয়ারম্যান মেম্বার হওয়া শর্ত নয়। আল্লাহকে দিতে চাইলে মুমিন হওয়া শর্ত। এখন মুমিন কে? মুমিন কে? মুমিনের অনেক কোয়ালিটিস আল্লাহ কোরআনে বলেছেন। তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন সে, মুমিন তারা যাদের সামনে আল্লাহর জিকির হলে তাদের দিলটা আল্লাহর ভয়ে থরথর করে কাঁপে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। মুমিন হলো সে যার সামনে কোরআন শরীফের তিলাওয়াত হলে তার ঈমানের শক্তি বাড়তে থাকে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন সে যে একমাত্র আল্লাহর উপরে তাওয়াক্কুল করে। এছাড়া সূরা মুমিনুন গোড়া একটা সূরা আছে, সুবহানাল্লাহ কর, যেখানে আল্লাহ স্পষ্ট বলেছেন মুমিনদের ব্যাপারে, কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা হৃদয় দিয়ে নামাজ পড়ে, ওয়াল্লাযীনা হুম আনিল লাগভি মুরিদুন, যারা অযথা কথা বলে না, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা ঠিক টাইমে যাকাত দিয়ে দেয়, যারা লজ্জাস্থানকে হেফাজত করে।
আপনি চাইলেই দিতে পারবেন না, এত সহজ না রে ভাই। আল্লাহ মাল কবুল করেছেন সিদ্দিক আকবরের, মাল কবুল করেছেন উসমান যুন্নুরাইনের, মাল কবুল করেছেন হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা, জান কবুল করেছেন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা। এগুলো মুমিনে কামেল। তাহলে প্রথমে আপনি মুমিন হয়ে যান। আমার ওয়াজ এরকম না যে ওয়াজ দিয়ন, মসজিদ দিয়ন, সুদ করো দিয়ন, ঘুষ করো দিয়ন, দুই নম্বরও দিয়ন, বাটপারও দিয়ন, প্রয়োজনে মসজিদ 10 বছরে হোক। কি ভাই কথা বলেন না, ঠিক কিনা জোরে বলেন না। আপনাকে রেগে গেছেন নাকি আমার সাথে? কা হুজুর জানে কাবাঘর আরো বড় হতো। হাতিমে কাবা যেটা কাবার বাইরের অংশ আছে, এটাও কাবাঘরের অংশ। এটাকে সহ মিলে কাবাঘর বানানো হয় নাই, কারণ হালাল টাকা পাওয়া যায় নাই, পরে সন্দেহযুক্ত টাকা আসছে, সে কারণে ওটাকে আর কাবাঘরের ভিতরে ঢুকানো হয় নাই, বাইরে রয়ে গেছে। আল্লাহু আকবার জোরে বলেন না। আমার ওয়াজ মানুষকে খুশি করার জন্য না, আল্লাহকে খুশি করার জন্য। তাহলে আপনি যদি মসজিদে দিতে চান, আপনাকে প্রথম শর্ত হলো মুমিন হতে হবে। আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। মুমিন হওয়ার পরে আপনাকে পাক্কা মুত্তাকি হতে হবে। সুবহানাল্লাহ কোন। মুত্তাকি মানে যে হাতকে হারাম থেকে বাঁচিয়ে রাখে, চোখকে হারাম থেকে বাঁচিয়ে রাখে, পাকে হারাম থেকে বাঁচিয়ে রাখে, কলবকে হারাম থেকে বাঁচিয়ে রাখে, কানকে হারাম থেকে বাঁচিয়ে রাখে, যার গোড়া বড়ি আপাদে মস্তক কোরআন হাদিসের বাইরে এক বিন্দু যাবে না। সুবহানাল্লাহ জোরে বলেন। মুত্তাকি আসেন, তাহলে আপনি মুত্তাকি হইলেন, মুমিন হইলেন, এবার মসজিদে দিলেন, এখন দিলে কি হবে? আল্লাহ বলছেন মাসালুল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম। ওরা তো হষ্টর ফাল্লার হুজুর, যারা আল্লাহর রাস্তায় খরচ করে তাদের মেসাল, তাদের মেসাল মানে উদাহরণ হলো, কেমন উদাহরণ? কামাসালি হাব্বাতিন, শস্য দানার মতো। কি দানা? শস্য দানা, ধান। দানুজ্ঞ দানানো আছে না বাবা, দানর জিবে অনে লাইউ বুতুরে গড়িয়ে রে ফোর ডুবে রাখাম করে দেবো না বস্তাত বুতুরে গড়ি মনে হয় হইলে করে দে লাই কেন করে দে আমি বস্তুটা খালে দেখি দি এং করে ফোর ডুবে রাখে, এটা কি হয়? গ্যাস বাইর হয়, এ তুন তুলিয়ে ঋণ আবার আলাদা করে ইনরে ফরে খ্যাং করে দে বিলুস সিডে, এটা জ্বালা উড়ে, উড়ে না না উড়ে? আর আল্লাহ আসলে আর গন্ডামারার উজুরে সিটাঙ্গে হইতো আর তা এক কেজার করে হতা খালি সিটাঙ্গে উজুর। ধান একটা ধান, ধান কয়টা? যে বলেন কয়টা? আপনি আল্লাহর রাস্তায় একটা টাকা দিয়েছেন, একটা ধান ধরেন। কামাসালি হাব্বাত আমবাতাত সাবা সানাবিলা, যেখান থেকে আবার পাতা বা চারা বের হয়েছে 7টা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি আল্লাহর রাস্তায় দিলেন কয়টা? একটা। ধান কয়টা? না, ধান কয়টা? একটা। গম কয়টা? একটা। তারপরে বলেন না ভুট্টা কয়টা? একটা। এখান থেকে চারা বের হবে 7টা। একটু জোরে বলেন না কয়টা? সাবা সানাবিলা ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, আবার প্রত্যেকটা চারার মধ্যে 100টা করে ধান। তাহলে আপনি দিলেন 1 টাকা, সেখান থেকে আপনি পাবেন 60টা গাছ, প্রতি গাছে 100 করে, তাহলে মোট কয়শো হলো? 700। বলে 700, এটার কোনো লিমিটেশন নাই। ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ বাড়াতে পারে যত আল্লাহর ইচ্ছা। ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। জোরে বলেন না সুবহানাল্লাহ।